Good morning friends, সকাল সকাল আমার ব্লগ শুরু করলাম। এই যে প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি আমার ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ধানগুলো আগেই মেলে দিয়েছিলাম, মানে মেলে দিইনি, ওখানে মানে জড়ো করছিলাম আর কি। তারপর ওটা মেলে দিব। তারপর তার আগে এটা সকালে হচ্ছে, সকালে এটা মানে আমার শাশুড়ি মা ঘরটা মুছতেছিল আর কি, ওরা যেখানে থাকে ওই ঘরটা, আমাদের বাড়িটা দেখালাম। তারপর আমার ছেলে স্কুলে যাচ্ছে সকালে, ওর বাবা নিয়ে যাচ্ছে স্কুলে। তো হচ্ছে মানে ব্যাগটা ঠিক করে দিচ্ছি। তারপর হচ্ছে আমাকে আমার ছেলে টাটা দিবে এখন।
টাটা।
আমি ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো টাটা দিল, টাটা দিয়ে চলে যাচ্ছে ওরা দু বাপ বেটা মিলে। তারপর আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর হচ্ছে আমার বর ফুচকা নিয়ে আসছে রাতে, ফুচকা খাবো আমরা। ওই যে আমাদের গ্রামে একটা মেলা হয়েছিল তো, তার জন্যই ওখান থেকে ফুচকা নিয়ে আসছিল। আমাকে ফোন করে বলছিল যে কী খাবা, আমি বলছিলাম যে ফুচকা খাবো। আমাদের গ্রামেরই একটা কাকু ফুচকা বিক্রি করে, তো ওর ফুচকাগুলা এত টেস্টি হয়, তো আমার খুব খাওয়ার ইচ্ছা করে। তাই বললাম যে ওই কাকুটা যদি থাকে, মানে ও যদি ফুচকা বিক্রি করে তাহলে ওর কাছ থেকে নিয়ে আসো, আর যদি অন্য ফুচকাওয়ালা হয় তাহলে তো বললো যে আছে, মানে ওই কাকুটাই বিক্রি করছে, তার জন্য ফুচকাটা নিয়ে আসছিল।
কার জন্য আনছো?
তো আমার বর আমাকে দেখাচ্ছে যে নিয়ে আসছি, ফুচকা নিয়ে আসছি, আর হচ্ছে চপ নিয়ে আসছি। তো কথা বলছে আমাদের সাথে, আমার ছেলেকে দেখাচ্ছি, আমার ছেলে শুয়ে আছে, আমার ছেলেও কিছু কিছু কথা বলছে। যখন ভিডিও করছিলাম তখন মানে একটু মজা করছিল আমার সাথে। আমার তোমরা কি বলো তো, একটা কথা বলছি, মানে হচ্ছে আমার ছেলে খুব মজা করে, খুব মজা করে।
আচমকাই মোক ঢিপ করি মার দিলেন মোক আচমকাই।
ভিডিও টিডিও করলে একটু হাসা, করে বেশিরভাগ আর কি।
তো কুবা হবে না ভালো করে?
তারপর আমি আমার কাজ করছিলাম।
তারপর দেখো
কাজ করছি গাইস।
কাজ করছিলাম, আর ফুচকাটা
কলকা করছিলাম। আমি একটা কাজ করছি তো, তার জন্য
যে এখানে ফেলে রাখছি এটা।
প্র্যাকটিস করছিলাম আর কি, কলকাটা কেমন হয়।
লক্ষ্মী জিনিস ফেলে রাখছি, তাহলে কেমন লাগছে?
আজকের তোমরা সবাই ভালো থেকো।
হি।